আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বিগত দুই দিন ধরে আমাকে যারা কল করছিলেন যে ভাই রিপন ভাই আপনার কল ধরেন না, তো ভাই আসলে একটু কল একটু দুই দিন কম ধরতে পারি নাই, ইনশাল্লাহ কালকে থেকে ধরবো। এই যে আমার একটা ইনকিউবেটরের কাজ চলতেছে, আপনাদেরকে দেখাই। এটা আমি নিজে বানাচ্ছি, আমি কখনো ইনকিউবেটর কিনি না, এটা আমি নিজে তৈরি করি। এগুলোর কাজ আমার ইনশাল্লাহ জানা আছে। তো ইনশাল্লাহ কাজ করতেছি ওয়ার্লিং মিস্ত্রি দিয়ে। তো আমার যেভাবে ব্যক্তিগত মতামত ওভাবেই চলতেছে। এটাতে মাসে সত্তর হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর কোয়েল পাখির যাতে উৎপাদন করতে পারি। আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে স্যাটার, এটা অনেক বড়, এটা একটা দুইটা রুমের সমান, এটা এটা একটা রুমের সমান। এটা একটা হচ্ছে আপনার দেখা যায়, আপনারা অনুমান করতে পারেন, এর ভিতরে যখন আমি ঢুকবো তখন বুঝতে পারবেন। এটা আমার মাথার উপরেও প্রায় দুই আড়াই ফিটের মতো আছে, হাতের উপরে দুঃখিত। এটা প্রায় উচ্চতা নয় ফিট, নয় ফিট বাই সাত ফিট, আর চওড়া হচ্ছে তেরো ফিট স্যাটার, আর এটা হচ্ছে হ্যাচার। তো অনেক বড় হ্যাচিং। তো ইনশাল্লাহ এটার কাজ চলমান, বর্তমান সময়ে কাজ চলতেছে। এই অ্যাঙ্গেলগুলো দিয়ে কিন্তু এটা বানানো হবে, অনেক বডি অনেক মজবুত করে নিচে চাকা দিয়ে, নাহলে কিন্তু এটা নাড়ানো যাবে না। অনেক বড় করে ইনশাল্লাহ তৈরি করতেছি, এজন্য একটু সমস্যা হচ্ছে আপনাদের কল রিসিভ করতে। তো ইনশাল্লাহ রিসিভ করব, কালকে থেকে ইনশাল্লাহ রিসিভ করব, আপনারা ঘাবড়াবেন না। ওকে ভাই, আল্লাহ হাফেজ।